পুরো স্প্রের মতো বৃষ্টি পড়তেছে। এমনিতে ভারী বৃষ্টি পড়তেছে না, দেখে মনে হবে এই বৃষ্টিতে আপনি ভিজবেন না। আমিও সেম মনে করছিলাম, ধোকা খাইছি। বাস্তবিক অর্থে মনে হচ্ছিল যে আমি ভিজবো না, কিন্তু যে বাইকটা টান দেওয়ার সাথে সাথে আমার হেলমেটের পুরো ভাইজরটা ভিজে গেছে, গায়ে লাগতেছে কিন্তু বোঝা যাচ্ছে না। আর আমি আরও ক্যামেরা মাউন্ট করছি, তারপরে রেইনকোটটা পরি নাই, সব উল্টা হয়ে গেছে। এখন বাই ডিফল্ট আমাকে ক্যামেরাও খুলতে হবে, রেইনকোটও পরতে হবে। এনিওয়ে, বৃষ্টির মধ্যে একটা বৃষ্টির সাথে ইন্ট্রো দেই। হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম, this is Mohammad Arif Suleman, welcome to my channel Mas Rider. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ মেহেরবানি আমিও ভালো আছি।
A few moments later.
সেই যে সকালবেলা বৃষ্টির সময় ক্যামেরা অফ করছি, তখন আর ক্যামেরা লাগাই নাই, বৃষ্টি শুরু হয়ে গেছিলো। পরে তো অফিসে গেলাম, অফিসে গিয়ে অফিস থেকে পৌনে চারটার দিকে বের হয়ে গেছি। তো বের হয়ে প্রথমে গেছি হচ্ছে বাইকের গ্যারেজে। তো বাইকের গ্যারেজে কিছু কাজ ছিল। কাজ বলতে কয়েকদিন ধরেই দেখতেছিলাম আমার বাইকের চাকাটা একদম জ্যাম হয়ে গেছে, ফ্রিলি ঘুরতেছিল না। তো এটা নিয়ে একটু পেরেশানির মধ্যে ছিলাম। এর ভিতরে দেশের সামগ্রিক পরিস্থিতির কারণে তো সব কিছু বন্ধ ছিল, তো গ্যারেজও বন্ধ ছিল। তো গ্যারেজ গতকালকে থেকে খুলছে, কিন্তু গতকালকে আর যাইতে পারি নাই। তো এখন আজকে আজকে যেহেতু সময় সুযোগ পাইছি গেছি, কারণ আগামী সপ্তাহে যদি আবার ফুল অফিস শুরু হয়ে যায় তাহলে তো সারা দিনই ব্যস্ত থাকবো অফিসের কাজে। আমার বাইকের প্রবলেমটা ছিল হচ্ছে বাইকের চাকাটা একদম জ্যাম জ্যাম লাগতেছিল, খুব ফ্রিলি চাকাটা ঘুরতেছিল না, পিছনের চাকা। তো দেখলাম যে হ্যাঁ, বাইকের পিছনের চাকার মাঝখানের যে রডটা, সেই রডটা একদম শুকাই গেছিল। ওটা basically at a time grease করে রাখতে হয়। তো আমার চাকাটা একদম শুকাই গেছিল। আর চেইন স্প্রকেটের যে সামনের যে পার্টটা, এই পার্টটাও একদম ময়লা হয়ে জ্যাম হয়ে গেছিল। পিছনের চাকাটা খুলতে হয়েছিল, খুলে ওগুলো সব গ্রিজিং করে ঠিক করে তারপরে সামনে চেইন স্প্রকেট সহ পরিষ্কার করে এরপরে বের হয়েছি। তো এখন ওকে। বাইকের কোনো একটা প্রবলেম দেখা দিলে সেটা কিউর না হওয়া পর্যন্ত অ্যাকচুয়ালি আর মানসিকভাবে শান্তি পাই না, কারণ বাইকটাকে তো অনেক ভালোবাসি, বাইকিংটা একটা প্যাশন আমার জন্য। এনিওয়ে, বাইকের প্রবলেম সলভ হয়ে গেছে। এখন আজকে আর কোনো কাজ নাই, আজকে ডিরেক্টলি এখন বাসায় চলে যাব। আজকেরও আপডেট হচ্ছে আজকেও রাস্তাঘাটে কোনো পুলিশ নামে নাই। সো যথারীতি আজকেও ট্রাফিকিংয়ের দায়িত্বগুলো আমাদের সেই প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা যারা আছে এরা করতেছে, এরা চেষ্টা করতেছে। এরা তো আর ট্রেন্ড ট্রাফিক না, সো প্রবলেম যে হচ্ছে না তা না, প্রবলেম কিছু হচ্ছে। কিন্তু একটা জিনিস চিন্তা করতেছি কি, এরা তো এদূর হইলেও করতেছে, ভালো হোক খারাপ হোক। যদি রাস্তায় কেউই নাই থাকতো তাহলে রাস্তার অবস্থা কি হইতো? কারণ আমাদের ক্যারেক্টারিস্টিক্স তো খুব একটা ভালো না। আমরা তো কে আগে যাব কে পরে যাব, আমরা তো সবসময় নিজেরাই আগে যাইতে চাই, নিজেরটাই বুঝি আগে। আমরা তো কখনো আরেকজন কি অবস্থায় আছে এটা চিন্তা করি না, বা রাস্তার কি নিয়ম বা আমার কিভাবে যাওয়া উচিত সেটা চিন্তা করি না। তো এরা যদি রাস্তাঘাটে না থাকতো তাহলে তো সিচুয়েশনটা মারাত্মক ডিটারেট করতো। যেমন এই যে জ্যাম, এই যে এদিকে জ্যাম, বেসিক্যালি এই টাইমে যত ব্যস্তই থাকুক না কেন এই টাইমে এদিকে জ্যাম লাগে না, কিন্তু আপাতত মেনে নিতে হচ্ছে, কারণ রাস্তায় যেহেতু পুলিশই নাই, তো কী করার আছে। এনিওয়ে দেখা যাক কী হয়। আজকে আর ব্লগ দীর্ঘায়িত করবো না, আজকে এটুকুই। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক দিবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।